নমস্কার বন্ধুরা, আমি ডাক্তার রিপন সরকার। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মহিলাদের সাদাস্রাব। এই যে আমাদের মা বোনেদের যে সাদাস্রাব হয়, এর জন্য কিন্তু মায়েদের বা বোনেদের শরীর উঠতে চায় না, রোগা পাতলা হয়ে যায় এবং খিটখিটে মেজাজ হয়ে যায়। আজকে এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ মহিলাদের জন্য, কেননা কেননা এই সাদা স্রাবের জন্য অনেকেই কম বেশি ভুগে থাকে। এটা একটি মহিলাদের কিন্তু কমন আচ্ছা সমস্যা। এই সমস্যা থেকে বাঁচতে হলে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ আপনাদেরকে দেখতে হবে। দেখুন, এই যে সাদাস্রাব, এই সাদাস্রাব বা ইংরেজিতে একে লিউকোরিয়া বলা হয়। এই লিউকোরিয়া বা সাদাস্রাব কেন হয়, এর জন্য আপনারা লক্ষণ ভিত্তিক homeopathic ওষুধ, কি ওষুধ খেয়ে এই সাদাস্রাব ঠিক করতে পারবেন, আজকে আমি কিছু মেডিসিন নিয়ে আলোচনা করব। এই সাদাস্রাবের জন্য বেশ কিছু অনেকগুলো মেডিসিন রয়েছে যেগুলো এক ভিডিওতে দেওয়া সম্ভব না, তাই কিছু মেডিসিন নিয়ে আলোচনা করব। ধৈর্যের সহিত পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন এবং শুনতে থাকুন। আর যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। তাহলে যখনই আমি এই ধরনের রোগ ভিত্তিক লক্ষণ অনুসারে homeopathic ওষুধ নিয়ে আলোচনা করব, এই ধরনের ভিডিও আপলোড করব, সঙ্গে সঙ্গে সর্বপ্রথম আপনাকে শো করাবো। তাহলে চলুন আমরা প্রথমে জানবো যে এই সাদা স্রাব হওয়ার পিছনে কি কারণ রয়েছে। দেখুন, এই সাদা স্রাব হওয়ার পিছনে একটি মেন কারণ রয়েছে, সেটা হচ্ছে ব্যাকটেরিয়া ইনফেকশন। এই ব্যাকটেরিয়া ইনফেকশন কিভাবে লেগে যায় মহিলাদের? দেখা যায় এখনো গ্রাম বাংলার বাংলার মহিলারা মানে কি করে, এই পুকুরে স্নান করে, নদীতে স্নান করে। এই নদীর জল বা পুকুরের জল একটু ঘোলাটে থাকে, নোংরা প্রকৃতির থাকে, যার কারণেও কিন্তু এই মহিলাদের সাদা স্রাব হয়ে থাকে, মা বোনেদের সাদা স্রাব হয়ে থাকে। এই ক্ষেত্রে আরো দেখা যায় যে যদি ইন্টারকোর্স করতে লাগে তখনও কিন্তু সেই ইনফেক্ট এই সাদা স্রাব দেখা যেতে পারে। এইরকম যদি ডায়াবেটিসের প্রবলেম থাকে সেখানেও সাদা স্রাব দেখা যেতে পারে। সাদা স্রাব হলে মহিলাদের শরীর উঠতে চায় না, মানসিকতা একটু চিড়চিড়া হয়ে যায়, কোনো কাজে মন বসে না, এই ধরনের লক্ষণ কিন্তু আমরা দেখে থাকি। তো চলুন আজকে তাই প্রথম যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নেট্রামিউর। এই নেট্রামিউর ওষুধটি আপনারা দেখবেন যে সাদা স্রাবের ধরনটা কিরকম থাকবে। দেখবেন যে যেরকম কাঁচা ডিম ভাঙলে সাদা অংশটা জেলির মতো, সেই রকম আচ্ছা সাদা স্রাব হবে। আর তার পাশাপাশি দেখবেন এই চুলকাবে এবং দেখা যাবে যে ভ্যাজাইনার যে যোনিপথ রয়েছে সেটা একদম শুকনো, যার জন্য এই মহিলারা সঙ্গম করতে গেলে তাদের কিন্তু প্রচন্ড কষ্ট হয় এবং অনেক সময় রক্ত বেরিয়ে আসে। তো এই যে সাদা স্রাবের ধরন জেলির মতন সাদা অংশ, এই মহিলাদের মানসিকতা কেমন থাকবে? এরা খুবই গোপন প্রিয়, কারণ এরা খুবই সেন্সিটিভ। কেউ যদি কিছু খারাপ কিছু বলে দেয়, এরা তার মনের কষ্ট মনের ভিতরেই রেখে দেয় এবং কাউকে তার গোপন কথা প্রকাশ করে না। এরা কিন্তু একটু হটি বা ইগোস্টিক পার্সন, কারণ এরা ডিগনিফাইড পার্সন, কারণ এরা সবার থেকে একটু আলাদা মনে করে, সবার সাথে যে মেলামেশা করবে প্রাণ খুলে সেরকম ব্যক্তি না। সবসময় এরা কিন্তু মনে আঘাত পায়, কষ্ট পায়, সেই কষ্টগুলো কারো কাছে সে মানে শেয়ার করে না, গোপন প্রিয়, মনে মনে কান্না করবে, বুক ফাটবে তো মুখ ফাটবে না, এইরকম একটা পরিস্থিতি এই মহিলাদের। এদের ক্ষেত্রে আরো দেখা যায় যে এরা যদি মানে রোদ্রুতে থাকে তাহলে তাদের সমস্যাগুলো বেড়ে যায়, এবং সে যদি কষ্ট পায় পাশে এসে যদি কেউ সান্ত্বনা দেয় তাদের রোগগুলো বেড়ে যায়। এবং আরো দেখা যায় যে এরা যদি খেতে বসে তাহলে দেখবেন এক্সট্রা লবণ নাই, মানে পাতে এক্সট্রা লবণ খাওয়ার প্রবণতা থাকে। এইরকম যদি হয়, রোগা পাতলা চেহারা, এরা বেশিরভাগ রক্ত শূন্যতায় অ্যানিমিয়ায় ভোগে। এইরকম যদি মহিলা হয়ে থাকে, তার যদি সাদাস্রাব হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু নেট্রাম মিউর মানে তিরিশ শক্তিতে সকালে একবার করেই খেতে পারবেন। দেখবেন তাহলে আপনার যদি এই লক্ষণগুলো মিলে যায় তাহলে তিরিশ শক্তিতে সকালে একবার করে খেলেই আপনার সাদাস্রাব বা লিউকোরিয়া ঠিক হয়ে যাবে। নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পালসেটিলা। এই পালসেটিলার লক্ষণ কি পাবেন? দেখবেন যে এদের সাদা স্রাবের রংটা হবে একটু হলুদ টাইপের, কোনো কোনো সময় সাদা টাইপের, এর সাথে জ্বালা থাকবে এবং জ্বালার সাথে চুলকানি থাকবে, এরকম কিন্তু লক্ষণ থাকবে। এবং এদের মানসিক অবস্থা যদি আমরা দেখি, এদের মানসিক অবস্থা হচ্ছে পরিবর্তনশীল, এই ভালো এই মন্দ, এই হাসি খুশি আবার একটু কাঁদো কাঁদো মানে কান্না করে, অল্পতেই কান্না করে। এবং এদেরকে কিন্তু সান্ত্বনা দিলে তারা মানে সান্ত্বনায় তাদের রোগ যন্ত্রণা কমে যায়, তারা একটু রিল্যাক্স হয়ে যায়। কিন্তু নেট্রাম মিউরের কিন্তু সেটা না, সান্ত্বনা দিলে তার রোগ যন্ত্রণা আরো বেশি যায়, বেশি বেড়ে যায়। কিন্তু পালসেটিলা এটা কিন্তু একে যদি বোঝানো যায় সে ভালোভাবে বুঝবে। এরা সবসময় ন্যাকা আহ্লাদি এবং দেখবেন ন্যাকা ন্যাকা সুরে আচ্ছা কথা বলবে। হ্যাঁ, এদেরকে একটু আদর ভালোবাসা দিলেই কিন্তু এরা প্রাণ খুলে আপনার সাথে কথা বলবে। পরিবর্তনশীল মানসিকতা, এই মন্দ কথা বলছে না, তাকে একটু বুঝালেই সে বুঝবে, হাসি মুখে থাকবে। ঠিক আছে, এইরকম যদি লক্ষণ পান তাহলে অবশ্যই পালসেটিলা দুইশো শক্তিতে সকালে একবার করেই এক দুই ফোঁটা করে খেতে পারবে। যদি এইরকম করে খায় তাহলে কিন্তু এই সাদা স্রাবটা কমে যাবে, সেরে যাবে। তো চলুন নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সিপিয়া।
এই সিপিআর সাদা স্রাবের ধরনটা কেমন হবে দেখবেন, একটু হলুদ বর্ণের এবং ছানার মতো, মানে সাদা ছানার মতো দেখতে। এইরকম যদি হয় ধরনটা সাদা স্রাবের, যে ছানার মতো, আর এদের অল্পতেই মেজাজটা খিটখিটে হয়ে যায়, এরা অল্পতেই রেগে যায়। এবং আরো দেখা গিয়েছে যে এরা তলপেটের নিচের দিকে একটা ব্যথা অনুভূতি হয় সব সময়। আর তার সাথে সাথে কি হবে, সকালের দিকে ঘুমতে যখন ঘুম থেকে যখন উঠবে, হ্যাঁ, তখন কিন্তু এই সাদা স্রাবের হচ্ছে পরিমাণটা বেড়ে যাবে। যত কাজ করতে থাকবে, যত সে হাঁটা চলা করতে থাকবে, তখন কিন্তু এই সাদা স্রাবটা আরো বাড়তে থাকবে। ঠিক আছে, এইরকম যদি লক্ষণ পান তাহলে অবশ্যই সিপিয়া সকালে দুইশো শক্তিতে একবারই এক দুই ফোঁটা করে খেতে পারবে, তাহলে কিন্তু সাদা স্রাব ঠিক হয়ে যাবে। নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বোরাক্স। এই বোরাক্সের সাদা স্রাবের ধরনটা কেমন হবে দেখবেন, একদম সাদা জলের মতন। সেটা কি হবে, যে জননেন্দ্রিয় দিয়ে যে সাদা স্রাবটা বের হবে মনে হবে কি বয়েল করা, মানে গরম জল পাস হচ্ছে। এইরকম যদি লক্ষণ থাকেন লক্ষণ থাকে তাহলে কিন্তু এই সাদা স্রাবের ক্ষেত্রে বোরাক্স দুইশো শক্তিতে খেতে পারবেন। দেখুন, বোরাক্সের আরেকটি লক্ষণ পাবেন, দেখা যাবে যে মাসিকের মাঝামাঝি সময় দেখা গেল আঠাশ দিন অন্তর অন্তর আপনার মাসিক হচ্ছে, কিন্তু চোদ্দ দিনের পরেই আপনার এই সাদা চাপের হচ্ছে সমস্যাটা দেখা যাচ্ছে। আর যদি মনে হয় যে গরম জল হচ্ছে বের হচ্ছে, হ্যাঁ, জননাঙ্গ দিয়ে, তাহলে কিন্তু এই বোরাক্স ওষুধটি দুইশো শক্তিতে সকালে একবার করে এক দুই ফোঁটা করে খেলেই আপনার সাদা চাপটা সেরে যাবে। নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ক্রিওজোট। এই ক্রিওজোটের সাদা চাপের ধরনটা কিরকম হবে দেখবেন, পাতলা। এই পাতলা হলেও এই সাদা চাপটা একটু কড়া টাইপের। যখন যৌনাঙ্গ দিয়ে এই পাতলা হচ্ছে জলের মতো বের হবে তখন দেখবেন যৌনাঙ্গ হাজিয়ে যাচ্ছে, মানে একটু মানে আহ ধরবে আর কি, জ্বালা করবে, চুলকাবে, এই ধরনের লক্ষণ আপনারা পেয়ে থাকবেন এবং তার জন্য আপনার অস্বস্তিতে বোধ হবে। এবং যদি দেখেন যে সকালের দিকে বেড়ে যাচ্ছে এবং দাঁড়িয়ে যদি আপনি থাকেন, দাঁড়ানোর সময়ও এই সাদা চাপটা বৃদ্ধি হয়। মাসিক শুরু হওয়ার আগেই এই সমস্যাটা যদি বৃদ্ধি হয়ে থাকে, মাসিক দেখা গেল আঠাশ দিন শুরু হওয়ার মানে মাসিকের আগে যদি এরকম সাদা চাপের ধরনটা থাকে যে যৌনাঙ্গ হেজে যাচ্ছে, চুলকাচ্ছে, জ্বালা করছে, ক্ষতকর, তাহলে কিন্তু এই ক্রিওজোট ওষুধটি আপনারা তিরিশ শক্তিতে সকালে এক দুই ফোঁটা করেই খেতে পারবেন, তাহলে দেখবেন আপনার সাদা চাপ ঠিক হয়ে যাবে। নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা কি? সেটা হচ্ছে অ্যালুমিনা। এই অ্যালুমিনা ওষুধটি আপনারা কিভাবে খেতে পারবেন আর অ্যালুমিনার এই সাদা চাপের ধরনটা কেমন থাকবে, দেখবেন যে সাদা চাপটির ধরন হবে পাতলা জলের মতন এবং পাতলা জলের মতন একদম পা পর্যন্ত গোড়ালি অবধি বেয়ে পড়তে থাকবে, ঠিক আছে? যদি এইরকম এতটাই জলের মতন হয় এবং পা অবধি গড়িয়ে পড়ছে সাদা চাপটা, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই অ্যালুমিনা অ্যালুমিনা আপনারা তিরিশ শক্তিতে সকালে একবার করেই খেতে পারবেন, এক দুই ফোঁটা করে ডাইরেক্ট জিহ্বায় দিয়ে যদি খান তাহলে দেখবেন এই লক্ষণ আপনার এই সাদা চাপটি ঠিক হয়ে গেছে। তাহলে আমি বেশ কয়েকটি ওষুধ নিয়ে আলোচনা করলাম, মোটামুটি পাঁচটা ছয়টা ওষুধ নিয়ে আলোচনা করলাম। এই ওষুধগুলো যদি লক্ষণ ভিত্তিক আপনারা ব্যবহার করতে পারেন, আপনারা খেতে পারেন, তাহলে দেখবেন আপনার এই সাদা চাপ কিন্তু একদম ঠিক হয়ে যাবে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের কাছে এই ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনার পাশাপাশি সে বন্ধু যেন এই ভিডিও দেখে এই সাদা চাপের জন্য যে ওষুধগুলো নিয়ে আলোচনা করলাম ওষুধগুলো খেয়ে যেন সুস্থ থাকতে পারে, ভালো থাকতে পারে, সেই আশা করেই কিন্তু এই ভিডিও তৈরি করা। তাহলে অবশ্যই অবশ্যই আপনারা এই ভিডিওটাকে শেয়ার করবেন, আর যদি সাবস্ক্রাইব করে না থাকে সাবস্ক্রাইব করে রাখুন, ঠিক আছে? তো আজকে আজকে কিন্তু এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ সকলকে, নমস্কার।